আজকে ছাব্বিশে ডিসেম্বর বৃহস্পতিবার। আজকে বাড়িতে সত্যনারায়ণের পুজো হবে, ওই জন্য দুজন মিলে চলে এসেছি বেলপাতা আর দূর্বা ঘাস তুলতে। এই যে দেখুন এতগুলো তুলেছি। আর এই যে আমাদের ঘর, আর এত কাছে বেলগাছটা হয়ে খুব সুবিধা হয়েছে, তা না হলে কিনতে হতো। আর কেনা বেলপাতাগুলো একটুও ভালো নয়, আর দেখতেও অন্যরকম, মনেই হবে না বেলপাতা বলে। আর এখানে দেখুন কত দূর্বা ঘাস হয়েছে, আর দূর্বা ঘাসগুলোও একটু মোটা মোটা। তো দিদিভাই প্রথমে বলছিল দূর্বা ঘাস নয়, তারপরে ভালো করে দেখে বলল হ্যাঁ এগুলোই দূর্বা ঘাস। কথায় বলে না, যেমন দেশ তেমন বেশ, তো এখানের গাছপালাগুলো অন্যরকম। আর এখন সাড়ে সাতটার মতো বাজে, আক্কাও চলে এসেছে কাজে। এখন ঘরে ঢুকলে পায়ের দাগ হয়ে যেত, ওই জন্য আর ঢুকিনি, চলে এসেছি ছাদে, এখানেই ধুয়ে নিয়ে চলে যাব নিচে। আর এই হোমকুণ্ডটি তেলেগু প্রতিবেশীদের, আর আমাদের অ্যাপার্টমেন্টে যাদেরই হোম হয় সবাই এই তেলেগু প্রতিবেশীদের বাড়ি থেকেই হোমকুণ্ডটি নিয়ে আসে। আর এই হোমকুণ্ডটি প্রচণ্ড ভারী, মাটির বলেই মনে হয় এত ভারী, কমসে কম দশ কিলো ওজন হবে। এবার এটা ধোয়া হয়ে গেলে একটু রোদে দেব, তারপরে নিচে নিয়ে যাব। গতকাল রাত্রিতেই এই পিতাম্বরী পাউডার দিয়ে ঠাকুরের বাসনগুলো সব মেজে দিয়েছিলাম। এবার দাদাভাই পুজোয় বসবে, আর এখানে দিদিভাই ফল কাটতে বসেছে। আর এখানে কিছু বাসন আক্কা ধুয়ে দিয়ে গেছে, এখনও কিছু বাসন বের করে ধুতে হবে, এক্ষুনি রান্না বসাবো। আর এখানে দাদাভাই ঘট বসাবে বলে ওই আটা আর আবির দিয়ে একটি ফুল বানাচ্ছে। এই যে দেখুন একটু হয়েছে। আর এখানে দিদিভাই মালা গাঁথতে বসেছে, কিন্তু ঘেরি খুঁজে পাচ্ছে না কি করে মালাটা গাঁথবে। আর দেখুন কি সুন্দর বানিয়েছে ফুলটা, আটার আবির দিয়ে এত সুন্দর ফুল হয়, আমিও দেখে অবাক। আর এদিকে আমি মালা গাঁথতে বসেছি সত্যনারায়ণের জন্য। বাকি মালাগুলো হাজব্যান্ড গাঁথবে, কারণ আমার একটুও সময় নেই, এখনও পর্যন্ত শাড়ি পরার সময় পাইনি আমরা দুজনে। এদিকে ঘট বসানো হয়ে গেল, আর ওদিকে আমি রান্নাটা বসিয়ে দিয়েছি। এবার দাদাভাই সিন্নিটা রেডি করবে, তারপরেই পুজোয় বসবে। আর এই যে এখানে হাজব্যান্ড মালা গাঁথতে বসেছে। আজকের দিনে সবাই কাজ করছে। এই যে দেখুন দিদিভাই এখন বেগুন ভাজছে, আর এই বেগুনগুলো আমি ভেজে দিয়ে মালা গাঁথতে গিয়েছিলাম। আর আজকে প্রসাদে আমরা রান্না করছি বেগুন ভাজা, ফুলকপি আলু ভাজা, পটলের তরকারি আর সুজি। আর এই যে দেখুন দাদাভাই সিন্নি বানাচ্ছেন, সত্যনারায়ণের সবচেয়ে প্রিয় প্রসাদ সিন্নি। আর ওই খইয়ের নাড়ু, আর কত বড় বড় নাড়ুগুলো বানাতো। ছোটোবেলায় সত্যনারায়ণের পুজো সম্বন্ধে জানতাম না, কিন্তু ওই খই নাড়ু লোভেই যেতাম।
নারকেল করা।
একটা পাকা সিন্নি, একটা কাঁচা সিন্নি, দু রকম সিন্নি হয়, একটা পাকা আর একটা কাঁচা।
আচ্ছা, পাকা সিম। হ্যাঁ হ্যাঁ, কাঁচা সিম।
এটা হচ্ছে কাঁচা সিন্নি, হ্যাঁ, সব কিছু কাঁচা কাঁচা দেওয়া হবে।
হুম
আর একটা পাকা সব গরম করা হয়।
হুম, ও গরম করা হয়।
হুম, হ্যাঁ,
আমি পাকা সিন্নি কখনোই খাইনি, শুধু এই কাঁচা সিন্নিটাই খেয়েছি। আর জানেন কত বছর ধরে হাজব্যান্ডকে বলছি সত্যনারায়ণের পুজো দেব, কিন্তু দেয়া আর হয়ে ওঠেনি। আর এই ঘরটাতে আমরা প্রথম যখন ঢুকেছিলাম তখন সত্যনারায়ণের পুজো দিয়ে ঘরে ঢুকেছিলাম, তারপরেও একবার পুজো দিয়েছিলাম, তারপর থেকে আর কখনোই করা হয়নি। মনে মনে ইচ্ছে থাকলেও কি হবে, স্বয়ং ঠাকুরেরও তো ইচ্ছে হতে হবে পুজো নেবার। তো এতদিনে ঠাকুরের ইচ্ছে হয়েছে পুজো নেবার। আর পাড়া প্রতিবেশীদেরকেও বলেছি আসার জন্য। আর ওই হাজব্যান্ডের এক তামিল বন্ধু আছে, তো আন্না আক্কা আসবে, বাকি আর কাউকেই বলা হয়নি, কারণ বাড়িতে কেউ নেই এই সময়, সবাই ঘুরতে চলে গেছে, স্কুলটি যেহেতু ছুটি আছে ওই জন্য।
তো নৈবেদ্য ঠাকুরকে দিতে হয়, ওইভাবে বানিয়ে ঠাকুরকে নৈবেদ্য দিতে হয়।
আচ্ছা, হ্যাঁ,
হুম, নাহলে এমনি সেই চালগুলো ছাবড়ানো হয়ে রয়ে গেল, ওরকম নয়।
খুব সুন্দর হয়েছে। হুম, দেখতে ভালো লাগবে না।
হ্যাঁ, যেমন সেই আমরা কাকেও আমরা কাকেও যদি খেতে দিই, খেতে দিলে কীভাবে তাকে দিই, সুন্দরভাবে পরিবেশন করি, সেরকম এইটাও ঠাকুরকে দিতে হলে আমরাও যেমন খাই সেরকম ঠাকুরকেও সেরকম সুন্দরভাবে সাজিয়ে দিতে হয়, প্রত্যেকটা আলাদা আলাদা করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম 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 হুম, খুব সুন্দর হয়েছে সাজানোটা, কলা পাতায় করে।
হ্যাঁ, কলা পাতাটা নিচে এটা কি হাতটা একটু জড়িয়ে যাবে, সেই জন্য কলা পাতাটা একটু দিলে এটা জড়াবে কম, কেন কলা পাতাটা একটু তেল তেলা হয়, হাতে করতে গেলে হাতে জড়িয়ে যাবে, হবে না।
হ্যাঁ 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 হ্যাঁ, হুম হুম।
ব্যাস।
দেখুন কি সুন্দরভাবে নৈবেদ্য সাজিয়েছে, আর শুধু পানটা দিতে বাকি আছে, বাকি সব জোগাড় রেডি। এবার পুজো আরম্ভ করবে। তার আগে আমাদের দুজনকে মালা খুনসিটি পড়তে বলছে দাদাভাই। আর দাদাভাই যখনই আসবে শুনেছি এখানে, তখনই আমি হাজব্যান্ডকে বলেছি আমরা এখানে সত্যনারায়ণের পুজো দেব। তো দাদাভাই যেগুলো এখানে পাওয়া যায় না, যেমন এই মালা, খুনসি, কষা কুশি, তারপরে ওই হোমের জন্য যে কাঠগুলো লাগে সেই সব কাঠ, গামছা সব কিছু সাথে করে নিয়ে এসেছে। আর দেখুন পটলের তরকারিটাও করে নিয়েছি। আর পটলের তরকারিটা খুব ভালো হয়েছিল, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো দিয়ে বানিয়েছিলাম। আর নামাবার আগে একটু গুড় দিয়েছিলাম, তো একটু মিষ্টি মিষ্টি হয়েছিল, তো সবারই খুব পছন্দ হয়েছিল। আর এখন আমি রান্না করছি ফুলকপি আলুই ভাজাটা। আর আজকে দুপুরে ঠাকুর যা খাবে আমরা তাই খাবো। প্রথমে ভেবেছিলাম যা তরকারি হচ্ছে হচ্ছে, পরে বরং শুক্তো বানাবো আর ভাত বানাবো, কিন্তু দেখছি আর সময় পাবো না, ওই জন্য ঠাকুরের জন্য লুচি বানাবো। তো আমরা সবাই ওই লুচি তরকারি খেয়ে নেব। আর ওবেলা বরং গরম গরম ডাল, পোস্ত, ভাত এসব বানাবো।
এবার আমাকে না আমাকে
দেখুন আন্নাও ধুতি পরে এসেছে। দুজনে প্ল্যান করেছিল যে দুজনে আজকের দিনে ধুতি পরবে, ওই জন্য ধুতি পরে এসেছে। আবার আন্নার ধুতিটা বিয়ের ধুতি, এখনও দেখুন ভালোই আছে। আমি তো শুনে অবাক হলাম, আন্না বিয়ের ধুতিটা পরে এসেছে। যাই হোক, এখন আমি ওই আলু ফুলকপি ভাজাটা করছি, আর এখানে দিদিভাই আটাটা মাখাচ্ছে। ও আজকে আমাকে অনেক হেল্প করছে, লক্ষ্মী মেয়ে। যাই হোক, এবার হোম শুরু হবে, আর এতক্ষণে বাচ্চাগুলো এসে বসলো। আর এখনও আমাদের রান্না হলো না, আর সুজি আর লুচিটাই বাকি আছে। দাদাভাই বলছে যখন হবে তখনই নিবেদন করবে।
বস বাবু, নিচে বস না।
আমি এখন শুধু একবার রান্নাঘরে যাচ্ছি আর একবার ঠাকুর ঘর আসছি। আর এই যে দেখুন তিন রকমের খাবার রেডি হয়েছে, আর সুজিটা বাকি আছে। সুজিটা হয়ে গেলেই ঠাকুর ঘরে ধরে দেব। আর যখন গরম গরম লুচিগুলো হবে তখন লুচিগুলো ভেজে তারপরে ঠাকুরকে দেব।
স্বাহা।
আবারও একবার এসে আক্কা রান্নাঘরটা পরিষ্কার করে দিয়েছে। আর আজকে আর আক্কা প্রসাদ পাবে না, তো সব রেখে দেবো, আগামীকাল আক্কা এসে খাবে। আর আক্কা আমাদের ঘরে অন্য কিছু খায় না, কিন্তু লুচি খেতে খুব পছন্দ করে, ওই জন্য লুচি, মিষ্টি, সুজি সব রেখে দেব। এবার হোমের মধ্যে নারকেল দেয়া হবে, ওই জন্য আমাদেরকে একবার ছুঁয়ে থাকতে বলল।
দেবতা যশস্য যশঙ্গপ্রায়গ বিনিয়োগঃ। ওম পূর্ণঃ ওম পূর্ণমদঃ পূর্ণাৎ পূর্ণাৎ পূর্ণমেবাবশিষ্যতি স্বাহা। চলো
তিনবার তো।
হ্যাঁ, ছেলেগুলো সব কোথায়? সব থেকে
আর এখন নাকি ওই হোমের ঘিয়ের গন্ধ শুকতে বলল, ওই জন্য সবাই একে একে আসছে, একটু করে ঘি নিচ্ছে আর ওই একটু হাতে করে ঘষে গন্ধ শুকছে।
হ্যাঁ আবার একবার, ব্যাস তিনবার হয়ে গেছে তো গায়ে।
স্মেল কর, স্মেল করো।
আর এতক্ষণে প্রতিবেশীরা এলো ফুল নিয়ে। এখানে আবার পুজো ঘরে গেলে ফুল নিয়ে যেতে হয়।
ওম দক্ষিণা কালিকা।
রাব பண்ணணும்னா அப்போ ஸ்மெல் பண்ணணும். ம் ம் ஸ்மெல் பண்ணணும்.
அண்ணா கூப்பிடுறேங்க, அண்ணா எங்க கேட்குறேன்.
স্মেল, হ্যাঁ, রাব।
ஸ்மெல் பண்ண போதும், ஸ்மெல். ஆ அவ்வளோதான்.
সত্যি আজকে আমাদের পুজোটা খুব সুন্দরভাবে হয়েছে। আমরা সবাই মিলে একসাথে পুষ্পাঞ্জলি নিলাম। আর বলে নাকি ঠাকুর পুজোতে যত লোক হবে ততই ভালো। আর আমাদের প্রতিবেশীদেরও খুব ভালো লেগেছে, কারণ এরা এরকম মতোভাবে পুজো কখনো দেখেনি। তবে এদেরও নাকি সত্যনারায়ণের পুজো হয় অন্যরকম করে। আর এখন এসেছি লুচি করতে। আর দেখুন গোটা ঘর ধোঁয়ায় ভর্তি হয়ে গেছে। ঘরে যেসব জীবাণু টিবাণু ছিল সব মরে গেছে। মাঝে মধ্যে এরকম হোম করা কিন্তু খুবই ভালো। আর সত্যি পুজোর পরে মনটা এত ভালো লাগছে। আর দাদা ভাই খুব ভালো করে ব্রত কথাও পড়েছে। আর ভাবছি সন্ধেবেলাতেও একবার বলবো যেন ব্রত কথা পড়ে শোনায়। আর এতক্ষণে নিচে ওই মারোয়ারি প্রতিবেশী এসেছে। আর এখন আমি প্রসাদ রেডি করছি ওই মারাঠি আর তেলেগু দিদির জন্য। ওরা যখন গেছে তখন প্রসাদ দেওয়া হয়নি, আর ওই জন্য আমি নিচে যেয়ে দিয়ে আসবো। আর তার সাথে বলেও আসবো ওরা যেন সিন্নি খেয়ে যেন একটু জল খেয়ে নেয়, আবার সিন্নিটা যেন একটু নষ্ট না করে, আবার নিচে না ফেলে দেয়। আর আমাদের বাড়ির সবার সিন্নি প্রসাদ খাওয়া হয়ে গেছে, শুধু আমরা দুজনেই বাকি আছি। আর যতক্ষণ না আমি খাবো ততক্ষণ এই দিদিভাইও খাবে না। ওই জন্য ওদেরকে আগে দিয়ে চলে আসি, তারপরে আমরা দুজনে খেতে বসবো। জায়গাগুলো একটু বড় নিলেই ভালো হতো, তাহলে ভালোভাবে ধরানো যেত, কারণ অনেকগুলো আইটেম আছে আর সবই একটু একটু করে দেব, কিন্তু যেহেতু দেয়া হয়ে গেছে আর চেঞ্জ করা যাবে না। যাই হোক চলুন দিয়ে আসি, তারপরে আমরা প্রসাদ খেতে বসবো। খিদেও পেয়েছে, কখন ভোরবেলায় ওই উঠে চা খেয়েছিলাম।
வாஷ்ரூம்ல வந்து மங்கள் உப்பு இருக்கு, அது வந்து நல்லா இல்லை. அதுதான் அந்த கோ ஆப்ஷனில் வரும். அதை வந்து அது போட்டால் கொஞ்சம் குறையும். அது வந்து என்ன சொல்றது, கொஞ்சம் சாந்தாகும். படிப்பெல்லாம் கொஞ்சம் ஓரளவுக்கு நல்லா.
ওরা চারজনে এত ব্যস্ত, ওই জন্য আমরা দুজনে চলে এসেছি ছাদে। চলুন গতকালের বড়িগুলো উঠল নাকি দেখি।
হুম হুম হুম।
না, সব বড়িগুলো উঠে গেছে। এবার নিচে যেয়ে জারে ভরে দেব। আর এখন এক বছর বড়ির জন্য কোনো চিন্তা নেই। আর বড়িগুলো যেমন চেয়েছিলাম তেমনই হয়েছে, খুব নরমও না আর খুব শক্তও না, হাতে করে টিপলেই দেখছি ভেঙে যাচ্ছে। আর আগামীকাল দিদিভাইরা যাবে উটি ঘুরতে, আর আগামী পরশু রেস্ট করবে, আর তারপরের দিনই ওরা চলে যাবে বাড়ি। আর আমাদের বাড়িটি পুরো ফাঁকা হয়ে যাবে। সারাক্ষণ দিদিভাই আমার সাথে ঘুরঘুর করছে, কটা দিন খুব মন খারাপ হয়ে যাবে দিদিভাইয়ের জন্য আর ওই পুচকুটার জন্য। আর দেখুন কতগুলো বড়ি হয়েছে।
যাই হোক চলুন এবার জামা কাপড়গুলো নিয়ে নিচে যাব, যে এবার সবাইকে খেতে দেব, আমরাও খাবো, তারপরে আমরা দুজনে একটু রেস্ট করব। সকাল থেকে খুব কাজ হলো। আর ভোরবেলায় উঠেই আগে মেশিনটা চালিয়ে দিয়েছিলাম, তো আক্কা জামা কাপড়গুলো শুকো দিয়ে দিয়েছিল। আর আমাদের বাড়িতে তামিলরা সেরকম খাবার খেতেই পারে না, কিন্তু এই আক্কার না দেখি সব খেতে পারে। আর বেগুন ভাজাটা আক্কার নাকি খুব পছন্দ হয়েছে, জিজ্ঞাসা করছে কি করে করেছো, দারুণ খেতে হয়েছে। আর ও নাকি বানাবে ওদের বাড়িতে। যাই হোক ভালো লেগেছে শুনে খুব ভালো লাগলো। আর আক্কার মেয়ের জন্য পার্সেল দিতে হবে, ও আসেনি, ওই জন্য এরা খাওয়া দাওয়া করেই চলে যাবে। আর আমরা সবাই একসাথে খেতে বসেছি, দেখুন খুব ভালো লাগছে না? যাই হোক চলুন আমিও ভিডিওটি আজকের মতো এখানেই শেষ করছি। চলে আসবো পরের ভিডিওতে। হাসি খুশি থাকবেন, সবাইকে হাসি খুশি রাখবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে please like, comment and share করে দেবেন, আর অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। Thank you.